আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখানে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি নতুন আরেকটি প্রতিযোগী। আহ, সর্বপ্রথম আপুর পরিচয় নিব। আসসালামু আলাইকুম আপু, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আখি।
আখি। আহ, তো আপনি কোন ক্লাসে পড়েন?
Class nine.
Class nine. আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন করা হবে। পাঁচটির ভিতরে যদি তিনটি আছে সঠিক হয় আপনি আমার বিজয়ী হবেন।
জি।
রেডি আছেন? আপনার হোম ডিস্ট্রিক্ট?
দিনাজপুর।
দিনাজপুরের বিখ্যাত কি?
লিচু।
শিওর লিচু?
হ্যাঁ।
আচ্ছা দর্শক শ্রোতা, আপুর অ্যান্সারটি কি রাইট না রং আপনারা বলে যাবেন। তো আমরা সরাসরি আমাদের আজকের প্রশ্নে চলে যাব। প্রথম প্রশ্ন, কোন জিনিস কচুর থাকে আবার মানুষেরও থাকে?
তাহলে
কিভাবে?
এটা কচুরও থাকে, দেন হচ্ছে মানুষেরও থাকে। এটা একটা
আচ্ছা, আপুর প্রথম প্রশ্নের অ্যান্সার একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আমরা যাব আমাদের দ্বিতীয় প্রশ্নে। আপু, দশ টাকার ওজন বেশি নাকি নয় টাকার ওজন বেশি?
নয় টাকার।
কিভাবে নয় টাকা?
কারণ দশ টাকা একটাই নোট হয়, আর নয় টাকা যদি ভাঙতি করতে যান তাহলে অনেকগুলো পয়সা হবে।
ওয়াও, অনেক ব্রিলিয়েন্ট। তো সেকেন্ড প্রশ্নের অ্যান্সার একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো চলে যাব তিন নাম্বার প্রশ্নে। মানুষের দেহের কোন অঙ্গ জন্ম থেকেই বুড়া?
বুড়ি আঙুল।
কিভাবে
কারণ এটার নামই তো বুড়ি আঙুল।
বুড়া আঙ্গুল? তো বুড়া আঙ্গুল হচ্ছে জন্ম থেকেই বুড়া। তিনটের ভিতরে তিনটে অ্যান্সার একদম রাইট। আপু অলরেডি বিজু হয়ে গেছে আমাদের। তো আমরা যাব আমাদের চার নাম্বার প্রশ্নে। হাত আছে পা নেই, বুক তার ফাটা, আস্ত মানুষ গিলে খায়, নাই তার মাথা, কি হবে? এটা কাপড় দিয়ে তৈরি করা হয়, হাত আছে কিন্তু তার পা নাই,
জামা।
এরকমই কিছু একটা।
জামা।
কার জামা, মেয়েদের না ছেলেদের?
হাত আছে পা নেই। মেয়েদেরই।
বুক তার ফাটা,
শার্ট।
শার্ট। চার নম্বর প্রশ্ন একটু কষ্ট হয়ে গেছে, তো আপনি কিন্তু উত্তরটা দিয়ে দিচ্ছেন। তো লাস্ট প্রশ্ন, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে এমন আছে ডিম আর দুধ দুইটা একসাথে দেয়?
ডিম আর দুধ।
কে দেয়? আচ্ছা, এর উত্তরটা আমি দর্শকদের জন্য রেখে দিলাম, আপনারা অ্যান্সারটি দিয়ে যাবেন। আপু আমার অলরেডি আজকে বিজি হয়ে গেছে, আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট একটা গিফট আছে। আপু কোন ক্লাসে যেন? Class nine. আচ্ছা বলেন তো, ইংরেজি ডিকশনারিতে কোন শব্দ আছে যার অর্থ ভুল?
ভুলে গেলাম। নাকি?
আচ্ছা, ডিকশনারিতে কোন শব্দ আছে যার অর্থ ভুল হয়? সবই তো সঠিক না?
অবশ্যই না।
তাহলে একটা শব্দ আছে ওইটার অর্থ ভুল, পারবেন না? আমার মনে হয় যে আমরা যখন কিছু পারি না, আমরা একটা কাজ করতে গেলে মিস্টেক করে ফেলি, একটা কাজ করতে গেলে মিস্টেক করতে ফেলি করে ফেলি।
ঠিক আছে,
মিস্টেক অর্থ কি?
চেষ্টা করছি।
ভুল।
ইংরেজি ডিকশনারিতে মিস্টেক আছে না? মিস্টেক অর্থ ভুল। তো কেমন লাগলো আপু?
Thank you. আলহামদুলিল্লাহ ভালো।
তো দর্শক শ্রোতা, যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আপু।